আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার, ছোট্ট একটি সূরা। পেয়ারা হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই সূরাটা অবতীর্ণ করেছেন। রাসূলকে কেন সান্ত্বনা দিলেন? এই সূরাটার একটা শানে নুজুল আছে। এই শান নুজুল বুঝলে আপনারা ভালো করে বুঝে যাবেন। পেয়ারা হাজিরিন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন চার চারটা পুত্র সন্তান দান করেছিলেন। এই চার চারটা পুত্র সন্তান বাল্যকালে ইন্তেকাল করেছে, এরা বুলুগিয়তে পৌঁছেনি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ তোমাদের মধ্য থেকে কোনো পুরুষের পিতা নয়, তিনি আল্লাহর রাসূল এবং তিনি খাতামুন নাবিয়্যিন। প্যারে হাজিরিন, আমার আপনার রাসূল খাতামুন নবীন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কয়টা পুত্র সন্তান বাল্যকালে ইন্তেকাল করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত কয়টা পুত্র সন্তান ছিল সব সন্তানগুলোই বাল্যকালে ইন্তেকাল করেছে। যখন রাসূলের সন্তানগুলো বাল্যকালে ইন্তেকাল করে যায়, তখন কাফেররা বলতে লাগলো, মোহাম্মদ আবতর, মোহাম্মদ লেসকাটা, মোহাম্মদ নির্বংশ, মোহাম্মদের পরে মোহাম্মদের ধর্ম পৃথিবীর মধ্যে টিকিয়ে রাখবে এমন কোন লোক নাই। প্যারে হাজরিন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এরকম কথাগুলো বলতেছিল, কাফেররা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম কথাগুলো বলতো। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতো, মোহাম্মদ আবতার, মোহাম্মদের মৃত্যুর পরে মোহাম্মদের ধর্ম পৃথিবীর মধ্যে টিকে থাকবে না, মোহাম্মদের ধর্ম নিঃশেষ হয়ে যাবে। পেয়ারা হাজিরিন, অতঃপর আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্যই সূরা নাজিল করলেন। সুবহানাল্লাহ, রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য। পেয়ারা হাজিরিন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বসে আছেন সাহাবা একরামের সামনে।
ওহী আসার বাব আসলো, সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন নিশ্চুপ, কোনো কথাবার্তা বলতেছেন না। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহির হালত চলে যাওয়ার পরে সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে উদ্দেশ্য করে বললেন, ও আমার সাহাবারা, তোমরা কি জানো এই মুহূর্তে আমার উপর একটা সূরা নাজিল করেছে? এই বলে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে এই সূরা কাউসার তেলাওয়াত করেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। অতঃপর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার সাহাবারা, তোমরা কি জানো কাউসার কি? সাহাবা কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন বললেন, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। অতঃপর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাউসার হচ্ছে হাউজে কাউসার। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হাউজে কাউসার দান করবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সেটা দান করবেন। এই কাউসার হচ্ছে একটা হাউস। প্যারে হাজিরিন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা নাজিল করে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। প্যারে হাজিরিন, কি কাউসার কি? মুফাসসিরিন ইকরামি কাউসারের কয়েকটা ব্যাখ্যা লিখেছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, হে রাসূল আমি আপনাকে কাউসার দান করলাম। কাউসারের ব্যাখ্যা লিখেছেন কোরআন, কাউসারের ব্যাখ্যা লিখেছেন হাউজে কাউসার, কাউসারের ব্যাখ্যা লিখেছেন মকামে মাহমুদ, কাউসারের ব্যাখ্যা লিখেছেন শাফাআতে কুবরা, কাউসারের ব্যাখ্যা লিখেছেন হুয়াল খায়রুল হুয়াল খায়রুল কাসীর ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়া এবং আখিরাতের যাবতীয় কল্যাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন। পেয়ারা হাজিরিন, সবগুলোর ব্যাখ্যা যদি বিস্তারিত বলতে যাই অনেক সময়েরও প্রয়োজন। পেয়ারা হাজিরিন, এ কারণে আমি সংক্ষেপে যে কয়টার পারি বিস্তারিত বলবো। পেয়ারে হাজিরিন, হাউজে কাউসারের প্রথম নম্বর ব্যাখ্যা শোনেন। প্রথম নম্বর ব্যাখ্যা হাউজে কাউসার, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করবেন। কিয়ামতের ময়দানে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাউজে কাউসার দান করা হবে। রাসূল বলেন, হাউজি মাসিরাতু শাহরিন, আমার হাউজে কাউসারটা এক মাসের ভ্রমণের রাস্তা। জাওয়ায়াহু সাওয়াউন, তার চতুর্দিক বরাবর। মা উহু আবিয়াজু মিনাল লাবনি, তার পানি হচ্ছে দুধের চাইতে আরো সাদা।
সুবহানাল্লাহ। আর তার মিষ্টি হচ্ছে মধুর চাইতে আরো মিষ্টি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা কিয়ামতের ময়দানে এই হাউজে কাউসার থেকে পানি পান করবে, তার আর কখনো তৃষ্ণা লাগবে না। মান্নাররা আলাইয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আমি হাউজে কাউসারের পাশে পাহারা দিতে থাকব, আমার উম্মতেরা আমার পাশ দিয়ে গেলে আমি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাইব। আমার উম্মতেরা যদি হাউজে কাউসারের পানি পান করে তাদের আর তৃষ্ণা লাগবে না। আমার উম্মতেরা আসবে, আমি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাইব। আমি দেখতে পাইব আমার উম্মতের এক দল আসতেছে, আমি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাইব। আমার উম্মতের একদল আসতেছে, আমি দেখব, আমিও তাদের কাছে যাইব, তারাও আমার কাছে আসবে। এমন তো অবস্থায় আমার আর তাদের মধ্যখানে পর্দা পড়ে যাবে। পর্দা পড়ে যাওয়ার পরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তখন বলবো এরা আমার উম্মত, আমা আমাকে আমার কাছে তাদেরকে আসতে দাও। তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের মধ্যখানে যখন আমার আর তাদের মধ্যখানে পর্দা পড়ে যাবে, আমি যখন বলবো এরা আমার উম্মত, তখন ফেরেশতারা বলবেন, হে রাসূল, আপনি জানেন না আপনার মৃত্যুর পরে এরা আপনার ধর্মের মধ্যে বেদাত ঢেলেছে, আপনার মৃত্যুর পরে এরা আপনার ধর্মের মধ্যে নতুন নতুন জিনিসের আবিষ্কার করেছে। তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূর হও দূর হও, আমার মৃত্যুর পরে যারা আমার ধর্মের মধ্যে নতুন জিনিসের আবিষ্কার করেছো, আমার মৃত্যুর পরে যারা আমার ধর্মের মধ্যে বেদাত ঢেলেছ, তোমরা দূর হও দূর হও, আমার সম্মুখ থেকে দূর হও। প্যারে হাজরিন, এখন চিন্তা করে দেখেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নিয়ামত, জান্নাত উম্মত হওয়ার কারণে আমরা হাউজে কাউসার পাইব। কিন্তু যদি আমরা বেদাত করি, তাহলে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিনিস থেকেও আমাদেরকে তাড়াইয়া দিবে। বেদাত করতে পারবো না ভাই। প্যারে হাজরিন, অনেকে আছে বেদাত কথাটা বললেই এদের একটু খারাপ লাগে। রাসূল বলেছেন তুমি বেদাত করবে না, বেদাত করবা হাউজে কাউসারের পানি পাইবে না, পাইবে না। প্যারা হাজরিন, বেদাত কি সংক্ষেপে বলি। বেদাত হচ্ছে যেই জিনিসটা কোরআনে নাই, যেই জিনিসটা হাদিসে নাই, যেই জিনিসটা সাহাবারা করেন নাই, যেই জিনিসটা তাবিনরা করেন নাই, ওই জিনিসটা যদি আপনি শরীয়তের মনে করে করে থাকেন, তার নাম হচ্ছে বেদাত, তার নাম বেদাত। প্যারা হাজরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যদি কোন উম্মত এরকম বেদাত করে, লা লিসাহিবি বিদআতিন সাওমান ওয়ালা সালাতান ওয়ালা হজ্জান ওয়ালা উমরাতান ওয়ালা সারফান ওয়ালা আদলান ইয়াখরুজু মিনাল ইসলাম কামা তাখরুজু শাইরু মিনাল আজিন। কোন বান্দা যদি বেদাত করে, রাসূলের কোন উম্মত যদি বেদাত করে, তার নামাজ কবুল নাই, তার রোজা কবুল নাই, তার হজ কবুল নাই, এমনকি আল্লাহর রাস্তায় যদি গলা কাটাইয়া শহীদ হয় তারপরও তার শাহাদতকে কবুল করা হবে না, সে ইসলাম থেকে বাহির হয়ে যাবে, ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। এমন ভাবে খারিজ হয়ে যাবে যেমন ভাবে খামিকৃত আটা থেকে খামিকৃত আটা থেকে যেমন ভাবে চুলকে বাহির করা যায়, চুলটা যেমন ভাবে বাহির হয়ে যায়, ওই রকম ভাবে ওই বান্দা দিন থেকে বাহির হয়ে যাবে। এ কারণে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আপনাকে আমাকে বেদাত থেকে মুক্ত রাখে। সকলে বলে আমিন। পেয়ারে হাজিরিন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ আয়াত নাযিল, সূরা নাযিল করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে রাসূল, আমি আপনাকে কাউসার দান করলাম, হাউজে কাউসার দান করলাম, আপনি মনক্ষুণ্ণ হইবেন না, এই সমস্ত কাফেরদের কথায় আপনার মনকে দুর্বল করবেন না। প্যারে হাজিরিন, এই কাউসারের আরেক ব্যাখ্যা হচ্ছে, এই কাউসারের আরেক ব্যাখ্যা হচ্ছে খায়রুল কাসির। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খায়রে কাসির দান করেছেন, অনন্ত মঙ্গল দান করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক অনেক কল্যাণ দান করেছেন। এই কাউসারের আরেক ব্যাখ্যা হচ্ছে কাসিরুল উম্মাত, রাসূলকে কাসিরুল উম্মত দান করেছেন। প্যারে হাজরিন, কেমন উম্মত দান করেছেন? হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের সত্তর হাজার লোক বিনা হিসাবে বেহেশতের মধ্যে যাইবে। সুবহানাল্লাহ, সত্তর হাজার উম্মত বিনা হিসাবে বেহেশতে যাইবে। প্যারে হাজরিন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন স্পেশাল ভাবে বলেছেন সত্তর হাজার বিনা হিসাবে বেহেশতে যাইবে, আপনি কি চান নাই? তখন রাসূল বলেন, হ্যাঁ আমি চেয়েছিলাম, আমি চাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আরো প্রতি এই সত্তর হাজারের প্রতি একজনের সাথে আরো সত্তর হাজার কইরা উম্মত, আমার উম্মত বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, তিরমিজি শরীফের হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবারা শোনো, আমি আশা করি, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশাবাদী, আমার উম্মত যত জান্নাতি আছে, এই জান্নাতীদের তিন ভাগের এক ভাগ, জান্নাতীদের তিন ভাগের এক ভাগ হবে আমার উম্মত, জান্নাতীদের তিন ভাগের এক ভাগ হবে আমার উম্মত।
প্যারে হাজরিন, এই কথা শোনার পরে সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন নারে তাকবীরের ধ্বনি তুললেন। অতঃপর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের উদ্দেশ্য করে বললেন, ও আমার সাহাবারা শোনো, আমি আশাবাদী আল্লাহ রব কিয়ামতের ময়দানে যত জান্নাতি হবে ওই সমস্ত জান্নাতীদের মধ্যে থেকে অর্ধেক হবে আমার উম্মত। সুবহানাল্লাহ। যত জান্নাতি আছে জান্নাতীদের মধ্যে অর্ধেক, রাসূল বলেন আমি আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অর্ধেক হবে আমার উম্মত। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, রাসূলের এত উম্মত হবে, হাদিস শরীফের মধ্যে আসছে যারা জান্নাতি হবে জান্নাতীদের একশত বিশটি কাতার হবে। এই একশত বিশটি কাতারের মধ্যে থেকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই একশত বিশ বিশ কাতারের মধ্য থেকে আমার উম্মত হবে আশি কাতার। সুবহানাল্লাহ। রাসূল বলেন একশত বিশ কাতার জান্নাতি হবে, এই জান্নাতির মধ্যে আমার উম্মত হবে আশি কাতার। পেয়ারে হাজিরিন, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবারা শোনো, অনেকে এরকম হবে, অনেক নবীদের উম্মত হবে মাত্র, অনেক নবীদের উম্মত হবে মাত্র ছোট্ট মোট্ট একটা দল, কোন কোন নবীদের উম্মত হবে বিরাট একটা দল, কোন কোন নবীর উম্মত হবে দশ জন, কোন কোন নবীর উম্মত হবে পাঁচ জন, কোন কোন নবীরা এরকম হবে তাদের কোনো উম্মত নাই, উম্মত ছাড়াই এরা জান্নাতের মধ্যে যাইবে। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন আমার হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত উম্মত দান করেছেন, কত উম্মত দান করেছেন। পেয়ার হাজিরিনে কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দান করলাম। কাউসারের একটা ব্যাখ্যা হচ্ছে কাসীরুল উম্মত। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কাসীরুল উম্মত দান করলেন। এই কাউসারের আরেক ব্যাখ্যা হচ্ছে খায়রে কাসীর। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খায়রে কাসীর দান করেছেন। মুফাসসিরিন একরাম লেখেন আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামকে অসংখ্য অগণন কল্যাণ দান করেছেন। অসংখ্য অগণন কল্যাণ কি? প্যারে হাজিরিন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আউয়ালেরও ইলম দান করেছেন, আখিরেরও ইলম দান করেছেন। সুবহানাল্লাহ। আউয়ালেরও ইলম দান করেছেন, আখিরও ইলম দান করেছেন। ব্যাখ্যা কি? মুহাদ্দিসিন একরাম ব্যাখ্যার মধ্যে লেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস কে যেই পরিমাণ ইলম দান করেছেন, আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই পরিমাণ ইলম দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু সালামকে যেই পরিমাণ ইলম দান করেছেন, আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই পরিমাণ ইলম দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলা নবী আলাইহিস সালাতু সালামকে যেই পরিমাণ ইলম দান করেছেন, আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই পরিমাণ ইলম দান করেছেন। প্যারে হাজিরিন, মুসা আলাইহিস সালাতু সালামকে যেই পরিমাণ উম্মত ইলম দান করেছেন, আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই পরিমাণ ইলম দান করেছেন। হযরত ঈসা পয়গম্বরকে যেই পরিমাণ ইলম দান করেছেন, আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ওই পরিমাণ ইলম দান করেছেন। অর্থাৎ আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু সালাম পর্যন্ত যত সমস্ত পয়গম্বরকে যত ইলম আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই পরিমাণ ইলম দান করেছেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলতেছেন, ও রাসূল, আমি আপনাকে উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আমি আপনাকে আউয়ালেরও ইলম দান করলাম, আখিরেরও ইলম দান করলাম। ও রাসূল, আমি আপনাকে হুসনি ইউসুফ দমে ঈসা ইয়াদে বয়জা, আমি আপনাকে আমি আপনাকে হুসনি ইউসুফ যে ওই হুসনি ইউসুফ দান করেছি, আমি আপনাকে ইয়াদে বয়জা দান করেছি, আমি আপনাকে ঈসা আলাইহিস সালাতু সালামেরও আপনার যে মুজিজা ছিল ওই রকম মুজিজা আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দান করেছি। আমি তো আপনাকে দাউদের মতো রাজত্ব দান করেছি, সুলাইমান পয়গম্বরের মতো রাজত্ব দান করেছি। পেয়ারা হাজিন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রির মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রব্বুল আলামিনকে বলেন, ও গো আল্লাহ, জাআলতা মূসা কালি জাআলতা মূসা কালিমা জাআলতা ইব্রাহিম খলিলা, আপনি তো ইব্রাহিমকে খলিল বানিয়েছেন, আপনি তো আপনি তো ঈসাকে রুহুল্লাহ বানিয়েছেন, আপনি তো মুসা কালিমুল্লাহ বানিয়েছেন, আপনি তো দাউদকে রাজত্ব দান করেছেন, আপনি তো সুলাইমানকেও রাজত্ব দান করেছেন, আপনি তো দাউদকে লোহাকে নরম করে দিয়েছেন, দাউদের জন্য লোহাকে নরম করে দিয়েছেন, আপনি তো আপনি তো সুলাইমানের জন্য বাতাসকে মুসখর করে দিয়েছেন, আপনি তো ঈসার জন্য মুর্দাকে জিন্দা করে দিয়েছেন। ও গো আল্লাহ, আপনি আমাকে কি দান করলেন? তখন আল্লাহর হাবিব আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি বানিয়ে নিলাম আমার হাবিব, আমার রাদিতা জাআলতুকা হাবিবি। আপনি কি বিষয়ে সন্তুষ্ট নন? আপনি কি ব্যাপারে সন্তুষ্ট নন যে আমি আপনাকে আমার হাবিব বানিয়েছি? আমার রাদিতা জাআলতুকা হাবিবি, আপনি কে ব্যাপারে সন্তুষ্ট নয়, আমি আপনাকে আমার হাবিব বানিয়েছি। সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা যুকিরতু যুকিরতা মাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আমি আপনাকে আমি আপনাকে এমন বানিয়েছি যেখানে আমার নাম হবে ওখানেও আপনার নাম, যেখানে আমার জিকির ওখানেও আপনার জিকির হবে। প্যারে হাজিরিনের কারণে কবি খুব সুন্দর করে বলেন, তাকবীর মে কলমে মে নামাজো মে আযান মে, হায় নামে ইলাহি সে মিলা নামে মুহাম্মদ, তাকবীর মে কলমে মে নমাজোं মে আযান মে, হায় নামে ইলাহি সে মিলা নামে মুহাম্মদ। তাকবীরের মধ্যে দেখেন রাসূলের নামের সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের নামের সাথে সাথে রাসূলের নাম, নামাজের মধ্যেও রাসূলের নাম আছে। এমনি ভাবে তাকবীর মে কলমা মে, কলমার মধ্যেও রাসূলের নাম আছে। তাকবীর মে কলমে মে নামাজোं মে আযান মে। প্যারে হাজরিন, এমনি ভাবে আযানের মধ্যেও রাসূলের নাম আছে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলতেছেন, ও রাসূল, প্রত্যেক আমার নামে, আমার যেখানে নাম হবে ওখানে আপনার নাম, আমার যেখানে জিকির হবে ওখানে আপনার জিকির হবে, আপনি কে ব্যাপারে সন্তুষ্ট নয়। প্যারে হাজিরিন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, এ রাসূল আমি আপনার সিনাটাকে সারা সদর করে দিলাম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। হে রাসূল, আমি আপনার জিকিরকে ওয়া রাফা'না লাকা যিকরাক, হে রাসূল আমি আপনার জিকিরকে উঁচু করে দিলাম, আমি আপনাকে আপনার জিকিরকে বুলন্দ করে দিলাম। প্যারে হাজিরিন, কেমন বুলন্দ করলেন, কেমন উঁচু করলেন। প্যারে হাজিরিন দেখেন, আমি আপনি প্রতিদিন পাঁচবার মসজিদের মধ্যে আজান দেই, পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি জমিনের মধ্যে ওই নাম প্রকম্পিত হতে থাকে। প্রতিটা ইঞ্চি ইঞ্চি জমিনের মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম প্রকম্পিত হতে থাকে। প্রতিটা ইঞ্চি ইঞ্চি জমিনের মধ্যে প্রতিটা ক্ষণে ক্ষণে রাসূলের নাম প্রকম্পিত হতে থাকে। কিভাবে একটু শুনি প্যারে হাজরিন, বাংলাদেশের মধ্যে যখন ফজর রক্ত হয়, ফজরের সময় আজান দেওয়া হয়, আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এমনি ভাবে ভারতের মধ্যে আজান দেওয়া হয়, পাকিস্তানের মধ্যে আজান দেওয়া হয়, আর একটা ঘন্টা পরে গেলে, দুইটা ঘন্টা পরে গেলে দেখা যায় সৌদি আরবের মধ্যে আজান হইতেছে, তারপরে দেখা যায় এভাবে মিশরের মধ্যে হইতেছে, এভাবে আস্তে আস্তে যখন দেখা যায় আপনার ফিলিস্তিনের মধ্যে আজান হইতেছে, এভাবে ঘুরতে ঘুরতে আমাদের একেবারে বিল মোকাবিল লন্ডন আমেরিকার মধ্যে আছে, ওখানেও আজান হচ্ছে। চব্বিশটা ঘন্টা এভাবে ঘুরতে ঘুরতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারিত হচ্ছে। প্রতিটা ইঞ্চি ইঞ্চি জমিনের মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারিত হচ্ছে। সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, একটা আজীব কাহিনী বলি।
পৃথিবীর মধ্য থেকে তিনজন বিজ্ঞানী আকাশ চান্দ্র ভ্রমণ করে। এই তিন বিজ্ঞানীর নাম হচ্ছে Neil Armstrong, Edwin Aldrin, Michael Collins. এই তিন বিজ্ঞানী যখন চাঁদের দেশের মধ্যে যায়, চাঁদের দেশের মধ্যে যাওয়ার পরে তারা একটা সাউন্ড শুনতে পারতেছে, একটা আওয়াজ শুনতে পাইতেছে। একজন বিজ্ঞানী কি করলো, এই সাউন্ডটাকে রেকর্ড করে নিল। রেকর্ড করে নেওয়ার পরে যখন পৃথিবীর মধ্যে আসলো, পৃথিবীর মধ্যে আসার পরে আমেরিকার বিজ্ঞানী কোনোদিন তো আজান শুনে নাই, ওই আমেরিকার বিজ্ঞানী কোনোদিন আওয়াজ আজানের আওয়াজ শুনে নাই, এই কারণে সেটা তার কাছে অপরিচিত মনে হয়েছিল। এটা সে সংরক্ষিতভাবে রেখেছিল। একবার কোনো কারণে সে মিশর এসেছিল। মিশর আসার পরে যখন জামে আল আজহার আসে, আসার পরে ওখানে যখন জামে আজহারের মধ্যে আজান হয়, আজান হওয়ার পরে লোকদেরকে জিজ্ঞেস করে এটা কিসের আওয়াজ? বলে এটা মুসলমানদের একটা আজান, আজানের ধ্বনি, আজানের আওয়াজ কোথায় নাকি? তখন ওই বিজ্ঞানী ওই বিজ্ঞানী তার ওই যে ধারণকৃত চাঁদের মধ্যে ধারণকৃত যে আপনার সাউন্ডটা ছিল, ওই সাউন্ডটা বাজাইলো, দেখলো ওই সাউন্ডটা আর মুসলমানদের আজানের সাউন্ডটা একই রকম। সুবহানাল্লাহ। চাঁদের মধ্যে আওয়াজ, ওই আওয়াজটা, ওই সাউন্ডটা যে রকম, মুসলমানদের আজানের আওয়াজ ওই একই রকম। প্যার হাজরিন, অতঃপর ওই বিজ্ঞানী কলিমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, চিন্তা করে দেখেন, এই কারণে কবি বলেন, তাকবীর মে কলমে মে নামাজো মে আযামে হায় নামে ইলাহি সে মিলা নামে মুহাম্মদ। প্যারে হাজরিন, তাকবীরের মধ্যে, কলমার মধ্যে, নামাজের মধ্যে, আজানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের নামের সাথে রাসূলের নাম প্রতিনিয়ত উচ্চারিত হচ্ছে। রাসূলকে সান্ত্বনা দিলেন, হে রাসূল, ইন্না আ'তাইনাকাল কাউসার, আপনি মনক্ষুণ্ণ হবেন না, আপনি মন দুর্বল করবেন না, আপনি মনকে দুর্বল করবেন না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার নাম কি কিয়ামত পর্যন্ত টিকাইয়া রাখবো, আপনার নাম কেউ নিশানা মুছতে পারবে না, এমনিভাবে আপনার ধর্মকেও কেউ মিটাইতে পারবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার ধর্মকে কিয়ামত পর্যন্ত টিকাইয়া রাখার ব্যবস্থা করে দিলাম। ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি আপনাকে খায়রে কাসীর দান করলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, এই কাউসারের একটা বাক্য হচ্ছে মাকামে মাহমুদ। প্যারে হাজরিন, কিয়ামতের ময়দানে মকামে মাহমুদ, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ যখন হাসরের ময়দান কায়েম হবে, হাসরের ময়দান কায়েম হওয়ার পরে পেয়ারে হাজিরিন, আমরা সবাই আমরা যখন এখনো বিচার কার্য শুরু হবে না, মানুষ ঘামের মধ্যে সাঁতার কাটবে। কেউ আছে তার ঘাম হাঁটু পরিমাণ পর্যন্ত হবে, কারো ঘাম হবে কোমর পরিমাণ পর্যন্ত, কারো ঘাম হবে এরকম, সে তার নিজের ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে। পেয়ারে হাজিরিন, কিয়ামতের ময়দান এরকম ভয়াবহ ময়দান, লোকেরা চাইবে কোনোভাবে যেন বিচার কার্য শুরু হয়ে যায়। পেয়ারে হাজিরিন, দেখবে কিয়ামতের ময়দান যেমন ভাবে কেমন কোনোভাবে যেন বিচার কার্য শুরু হয়ে যায়। এ কারণে প্যারে হাজিরিন, সমস্ত লোকেরা একত্রিত হয়ে হযরত আদম আলাইহিস সালাতু সালামের কাছে যাইবে। হযরত আদম আলাইহিস সালাতু সালামের কাছে গিয়ে বলবে, ওহে আদম আলাইহিস সালাতু সালাম, আপনি এক কাজ করেন, আল্লাহ রাব্বুল